যে সন্তান মাদ্রাসায় না পড়ালে কি গুনাহ হবে? অনেকেই আছে মাদ্রাসায় সন্তান পড়ায় না, বা বরং স্কুল কলেজে পড়ায়, স্কুলে পড়ায়, বিভিন্ন কিন্ডার গার্ডেনে পড়ায়। হ্যাঁ, তো এতে গুনাহ হবে কিনা? দেখুন, এটা নির্ভর করবে আপনি আপনার সন্তানকে কি ধরনের শিক্ষা দিচ্ছেন। প্রত্যেকটা মানুষের জন্য জরুরত পরিমাণ ইলম শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, প্রত্যেকটা নর নারী পুরুষ মহিলাদের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। শিক্ষা করা যেমন ফরজ, তেমনি ভাবে সন্তানকে শিখানোও ফরজ। এখন নামাজের মাসআলা, সূরা কেরাত, কোরআন তেলাওয়াত, কোরআন শুদ্ধ হওয়া, তারপরে রোজার মাসালা, দৈনন্দিন জীবনে যেগুলো চলার জন্য যেই মাসালাগুলো অত্যন্ত জরুরি লাগবেই, সেই মাসালাগুলো শেখা জরুরি। এখন সেই মাসালাগুলো তো আপনাকে স্কুলে তো পড়াবে না, শিখাবে না, সাধারণত শিখায় না। আর বর্তমান স্কুল কলেজের সিস্টেমে এখানে যা ইসলামিয়াত ছিল, ইসলাম শিক্ষা ছিল, তাও অনেকটা উঠে দিছে। এখন যেটুকু রাখছে তাও ওই ঐচ্ছিকের মতো, ওগুলোর কোনো গুরুত্ব নাই, ওগুলোর আলাদা কোনো শিক্ষক নাই। তো বুঝে গেল যে এখন সন্তানকে ফরজিয়াত ইলমটুকু শিখাইতে হবে। এজন্য স্কুলে পড়ানো হারাম এমন না, কিন্তু কথা হলো আপনার যেখানেই পড়ান, আপনি মাদ্রাসায় পড়ালে ইনক্লুড মাদ্রাসা শিক্ষার মধ্যে আপনার কোরআন হাদিসও শিখলো, আপনার বাংলা ইংরেজিও শিখলো, আবার কোরআন হাদিসও শিখলো, এই মাসালাগুলো শিখলো, এক কাজে দুই কাজ হয়ে গেল, এক ডিলে দুই পাখি হয়ে গেল। হ্যাঁ, আর স্কুলে পড়ালে পড়ান অসুবিধা নাই, হারাম না, কিন্তু আপনি এক্সট্রা ভাবে অতিরিক্ত ভাবে এই ফরজিয়াত ইলমগুলো সন্তানকে শিক্ষা দিতে হবে। যদি শিক্ষা না দেন তাহলে সন্তান আপনার কাপড় টেনে ধরবে, আঁচল টেনে ধরবে কিয়ামতের ময়দানে। আল্লাহ, এই হলো আসামি, এ আমাকে কোরআন হাদিস শিখায় নাই, মাসআলা মাসাইল শিখায় নাই, ইসলাম শিখায় নাই, যার কারণে আজকে আমি জাহান্নামের অধিবাসী হয়ে গেছি। সুতরাং একেও জাহান্নাম দেন, একেও শাস্তি দেন। ওই সময় আর পিতা সন্তান বা সন্তান মায়ের সম্পর্ক থাকবে না, তখন কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল ওইটার সম্পর্ক সবচেয়ে গুরুত্ব বেশি হয়ে যাবে। এই জন্য সময় থাকতে সন্তানকেও ইসলামিয়াত শিখাইতে হবে, সন্তানকেও জরুরি মাসআলা মাসাইল, সূরা কেরাত, কোরআন তেলাওয়াত এগুলো শিখাইতে হবে।